হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তবে আজকে সকাল সকাল একটুখানি মার্কেট এসেছি, তো মার্কেটে একটু কিছু সবজি কিনবো। তো সবজি বাজারটা খুব ভালো লাগে আমাকে সকাল সকাল। তো মর্নিং ওয়াকটাও হয়ে যাচ্ছে সঙ্গে। তাছাড়া সবজি বাজারে আসলে আমার সবজি অনেকক্ষণ ধরে কিনতে খুব ইচ্ছা হয়, কেননা প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে দেখি আমি, এবং খুব ভালো লাগে সবজি কিনতে আমার।
সকাল সকাল বাজার করলাম, তো মানে মর্নিং ওয়াকটা হয়ে গেল আমাদের অলরেডি। তো এখানে মানে বাজার বলতে গেলে এখানে বিশাল বড় বাজার। হ্যাঁ, মহিশাইল বাজার, এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে জঙ্গিপুর ডিভিশনে পড়ছে, বিশাল বড় বাজার। তো সকাল সকাল বাজার করা মানে সকাল সকাল একটু মর্নিং ওয়াক হয়ে যাওয়া, আর কিছু না। তো গুড মর্নিংটা আরও ভালো হয়ে যায় আরও। এখানে বাজারে মোটামুটি সকাল সকাল এখন তো অনেকটাই খালি হয়ে গেছে। তো সকাল সকাল এই বাজারে অনেক ভিড় হয়, মানে পাইকারি রেটে বিক্রি হয়। তো পুরো বাজারটা মানে বিশাল বড় এরিয়া নিয়ে, তো খুব ভালো লাগে বাজারে আসলে। আমি এই পটল কত করে দিচ্ছ?
50 টাকা কিলো।
আচ্ছা, 50 টাকা কিলো পটল এখানে। তো এমনি নর্মাল মার্কেটে হয়তো আমরা একটু বেশি পাবো, হয়তো এর থেকে বেশি হবে। আরও দেখি কি পাওয়া যায়। আমি ছোলার শাক কিনেছি, তো ছোলার শাকের জন্য একটু পালং শাক দরকার। পালং শাকটা দিলে মোটামুটি ওটাতে আরও ভালো হয়। তো পালং শাক এখানে পাচ্ছি না, অনেক পালং শাক মানে সকাল সকাল হয়তো বেরিয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে ব্যাপার। তো আরও সকালে ভোরের দিকে মোটামুটি 4টে থেকে 5টার মধ্যে আসলে এই বাজারে মানে দাঁড়ানো যায় না, এতটা ভিড় থাকে, মানে ক্রাউডনেস, মানে ডিফারেন্ট টাইপ অফ ক্রাউডনেসের মধ্যে দেখা যায়, ঠিক আছে? তো আমরা বাজারের ভিতরে এখন ধরতে গেলে এটা ফাঁকাই, অনেক ফাঁকা, মানে অনেক সবজি হয়তো এখন পাওয়া যাবে না। আমি যেমন পালং শাকটা পাচ্ছি না, তো পালং শাকটা ওই ছোলার শাকে না দিলে ভালো লাগে না, এটা হচ্ছে ব্যাপার। তো আমি একটু লেবু কিনতে এসেছি লেবুর দোকানে, তো দেখা যাক লেবু কত কত করে ভাই লেবু? 8 আনা 50 পয়সা করে লেবু পাওয়া যাচ্ছে এখানে। 50 পয়সার লেবু এখনো পাওয়া যাচ্ছে।
50 পয়সা করে লেবু, বাবা রে!
আর ওইটা কত করে এগুলো? মানে 8 আনা মানে 50 পয়সা যেগুলো আছে একটুখানি ছোট ধরনের আছে, আর 1 টাকাগুলো একটুখানি বড়, ঠিক আছে? তো আমাদের বাজারে, কলকাতা বাজারে মোটামুটি ধরতে গেলে এগুলো 2 টাকা 2.5 টাকা করে পিস নেয়, ঠিক আছে? তো দেখো দেখো, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে মানে সবাই এনজয় করছে, এখানে দেখছি সবাই ভালোভাবে। আমার তো ভালো লাগে বাজারে আসলে।
তো বন্ধুরা, লেবু মোটামুটি শরীরকে হাইজিন করে, অনেক হেল্প করে। সকাল সকাল যদি কেউ খালি পেটে যদি লেবু খায়, মানে লেবুর রস হালকা উষ্ণ গরম জল দিয়ে লেবুর রস যদি প্রতিদিন খায় তো চর্বি গলতে সাহায্য করে। আমি তো খাই, ঠিক আছে, যারা ফিটনেস নিয়ে আছো তারা হয়তো জানবে ব্যাপারটা। আর লেবু আর শশা কিন্তু আমার লাগবেই, আমি বাজারে গেলে লেবু আর শশা নিয়ে যাই। তো 15 টাকায় 15টা লেবু নিলাম, তো ওর কাছে খুচরো ছিল না, তো 5টা লেবু আরও আমি এক্সট্রা নিয়ে নিলাম, তো 20 টাকায় খুচরো হয়ে গেল বন্ধু। তো 20টা লেবু এনাফ, তো 20টা লেবু এনাফ বলতে গেলে আবার আসবো, কেন লেবু পেকে গেলে আমি একটু পাকা পাকা ধরনের নিয়েছি, তো কাঁচা রেখে খাবো না, যেহেতু ফ্রিজে রাখবো না। তো ওটা আমি মোটামুটি 15-20টা লেবু মোটামুটি কদিনে শেষ হয়ে গেলে আবার বাজারে আসতে, মানে বাজারে আসার সুযোগ চাই। শশা 25 টাকা কিলো শশা এখানে দেখো,
দাও 1 কিলো দাও।
25 টাকা কিলো শশা, আমি তো 1 কিলো নিয়ে নেবো ভাই। আর দেখো 1 কিলো আছে, 1 কিলো আমি নিয়ে নিয়েছি ভাই।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ থাকলাম বাজারে, টাইম কাটালাম। তো এই সবজিগুলো কিনেছি, ছোলার শাক, লেবু, ফুলকপি, বেগুন, হ্যাঁ শসা আর লঙ্কা ছিল 1 কেজি মতন। লঙ্কারও দাম অনেক কম। মূলো নিয়েছি, ধনে পাতা নিয়েছি। হ্যাঁ, তো আমার একটু বাজার করতে একটু ভালোই লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।